ঋণের প্রলোভন থেকে বাঁচুন। Business loan, staff loan, student loan, consumer loan, car loan, house loan, motorbike loan, electronic gadget loan, wedding loan, কত রকম ঋণের প্রলোভন যে আমাদের সামনে আছে তার ইয়ত্তা নেই। এক তরুণের ঘটনা, ব্যাংক থেকে ওয়েডিং লোন নিয়ে ধুমধাম করে বিয়ে করল। দ্রুত ঋণ শোধের আশায় কিছু টাকা শেয়ার বাজারেও লাগালো, কিন্তু শেয়ার বাজারে নামল ধস। তখন আরও ঋণের জন্যে ধর্ণা দিল আরেক ব্যাংকে। ব্যাংক যখন ঋণ শোধের চাপ দিল, ধার করতে লাগলো বন্ধু ও আত্মীয়দের কাছ থেকে। এখন ব্যাংক, বন্ধু, আত্মীয় সবাই তার পাওনাদার, সবার ভয়েই পালিয়ে বেড়াচ্ছে। ঋণ শোধের তো সামর্থ্য নেই, যে ধুমধামের বিয়ের জন্যে আজ তার এই অবস্থা, সে সংসারেও শান্তি নেই। সংসার খরচ জোগাতে না পারায় দিনরাত স্ত্রীর সাথে ঝগড়া লেগেই থাকে। আসলে ঋণের চক্রটাই এমন যে তা কখনো শেষ হতে চায় না। ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা দামের একটি ওয়াশিং মেশিন কিনলেন কিস্তিতে। দশ বছরে একশো বিশ কিস্তিতে এটার দাম আপনাকে শোধ করতে হবে। প্রথম মাসে দিতে হবে বারোশো দশ টাকা। আপনি কি জানেন এর মধ্যে শুধু সুদই এগারোশো ছেচল্লিশ টাকা, আসল মাত্র চৌষট্টি টাকা। দ্বিতীয় মাসে আপনি সুদ দেবেন এগারোশো সাত টাকা, আসল দেবেন একশো তিন টাকা। তৃতীয় মাসে সুদ এগারোশো বিয়াল্লিশ টাকা, আসল আটষট্টি টাকা। এভাবে নব্বই কিস্তি পর্যন্ত আপনি শুধু সুদই দিয়ে যাবেন। দশ বছরে আপনার দেয় মোট সুদের পরিমাণ দাঁড়াবে চুরানব্বই হাজার আটশো চুরাশি টাকা পঁচাত্তর পয়সা। অর্থাৎ পঞ্চাশ হাজার টাকার একটি ওয়াশিং মেশিন শেষ পর্যন্ত আপনি কিনছেন প্রায় দেড় লক্ষ টাকা দিয়ে। আর এখন উপার্জন না করে কেনার আধুনিক এক প্রক্রিয়ার নাম ক্রেডিট কার্ড। পরিণাম, আপনি বেশি কেনেন, অপ্রয়োজনীয় কেনেন এবং মাস শেষে তা শোধ করতে গিয়ে হন কপর্দক শূন্য। তাহলে করণীয় কি? ঋণ করে বাড়ি বানাবেন না, ফ্ল্যাট কিনবেন না। বছরের পর বছর কিস্তি দিয়েও দেখবেন আসল বাকিই পড়ে আছে। ঋণ করে বাড়ি বানাতে গিয়ে নিঃস্ব হয়েছেন, দুশ্চিন্তায় অসুস্থ হয়ে মারা গেছেন, এমন বহু ঘটনা আছে। ঋণ করে ভোগ্যপণ্য কিনবেন না, উপার্জন করুন, তারপর কিনুন। ঋণ করে কেনা আসলে আত্মমর্যাদা বোধেরই চরম অবমাননা। প্রমাণ করে নগদে নিজের টাকায় কেনার যোগ্যতা আপনার নেই। ক্রেডিট কার্ডের বিকল্প হিসেবে ডেবিট কার্ড বা বিভিন্ন মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ব্যবহার করতে পারেন।
কিছু কেনার আগে তিনটি প্রশ্ন করুন নিজেকে। Do I need it? আমার কি এটা প্রয়োজন? Do I need it now? এখনই কি আমার এটা প্রয়োজন? দুটো প্রশ্নের উত্তরই যদি না হয়, তাহলে জিজ্ঞেস করুন তৃতীয় প্রশ্ন, Can I do without it? এটা ছাড়াও আমার চলবে কিনা? যদি এর উত্তরও না হয়, তাহলে বুঝবেন এটি আপনার জন্য একটি অপ্রয়োজনীয় ক্রয়। প্রয়োজন নয়, বরং ঝোঁকের বশে আপনি এটা কিনতে চাইছেন। আসলে স্ট্যাটাস বাড়ানোর জন্য অপ্রয়োজনীয় ও অহেতুক পণ্য কেনার অস্থিরতা মানসিক অসুস্থতারই প্রকাশ। এই প্রতিযোগিতা আপনাকে কখনো শান্তি দেবে না। চায়ের।